So hello guys, আমি ফাইনালি হয়ে গেছি রেডি। এবার আমি ওয়েট করছি কখন সায়ক, সব্যসাচী, মা ওরা আসবে। আর প্রথম চলে এসেছে গুল্লু। তো এখন যেহেতু দিয়া আগে চলে এসেছে, তো এখন আমি সায়কের কাছে যাচ্ছি যে অ্যাজ if দেখাবো যে ও একা এসছে আর গুল্লু এসছে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
তো যথারীতি চলে এসছে যে কেকটা প্ল্যান করেছিলাম, নিকিতা বানিয়েছে ওই কেকটা, একটু দেখাও। এইটা হচ্ছে কেকটা, যেটা অ্যাকচুয়ালি সায়ক যেহেতু খেতে খুব ভালোবাসে সেই জন্য এটা প্ল্যান করা হয়েছে। নিকিতার সাথে আমি মানে কনসাল্ট করে এই প্ল্যানটা করেছি। আচ্ছা, এটা স্পেশাল যেটা আছে, এটার থেকে একটা জিনিস উঠবে, সেটা কোথা থেকে?
এইটা ধরে টানলেই বেরোবে।
ও, এটা ধরে টানলেই বেরোবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, তো হয়ে গেছে এইটা। তো এইটা এখন তো তুললে হবে না, এটা তুলবে হচ্ছে আমাদের লুলু পাইলট। তো যখন এটা মানে কাটা হবে তখন সেটা দেখাবো। এটার অ্যাকচুয়ালি স্পেশালিটি কি, শুধু যে এটা বিরিয়ানির হাঁড়ি তা কিন্তু নয়, এর মধ্যে আরেকটা স্পেশাল জিনিস আছে যেটার পুরোটা কেরামতি এবং ক্রেডিট যাচ্ছে নিকিতার ওপর। তো দেখা যাক মানে সায়ক খুশি হয় কিনা। সো হ্যালো গাইস, আমি ফাইনালি হয়ে গেছি রেডি। এবার আমি ওয়েট করছি কখন সায়ক, সব্যসাচী, মা ওরা আসবে। তো দেখা যাক। আমাকে সব্যসাচী ফোন করেছিল, ওরা অন the way আসছে। তো আমি কিছুই বলিনি, জাস্ট এমনি সেজেছি এরকম একটা বলেছি। তো রিয়াকশনটা জাস্ট দেখবো কি বলে। চাই তুই হলুদ পরেছিলি তাই আমিও হলুদ পরে নিলাম।
বাহ, এটা সেই শাড়িটা না? বাহ, খুব সুন্দর লাগে, কি সুন্দর সেজেছে মা, দেখো শাড়িটা।
তো সায়কের বন্ধুদের মধ্যে কেউ একজন এসেছে বোধহয়। সবার প্রথম চলে এসেছে গুল্লু।
ও, আমি সবার প্রথম, আমি সবার শেষ।
তুই প্রথম এসেছিস, শেষ। যাস না ওই ঘরে, যাস না ওই ঘরে, সায়ক আছে, সায়ক জানে না তোকে ডেকেছি বলে, ঠিক আছে, এই ঘরে থাক।
আচ্ছা।
তো এখন যেহেতু দিয়া আগে চলে এসেছে, তো এখন আমি সায়কের কাছে যাচ্ছি যে অ্যাজ if দেখাবো যে ও একা এসছে আর গুল্লু এসছে।
এটা একটা ব্যাচেলার্স পার্টি। হ্যাঁ, ওই জন্য বলছিল যে তুমি যদি আগের দিনের মতন রাত্রিবেলায় আসো তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো রাত্রিবেলায় আসি। হ্যাঁ,
কি করিস? ঘুমিয়ে পড়েছে মনে হয়। তুই আগে চলে যা ভেতরে, তুই ভেতরে চলে যা, তুই ভেতরে চলে যা।
Happy birthday,
Thank you.
very happy birthday.
দেখেছিস?
আমি তো জানি না, আমি তো হঠাৎ করেই দেখছি।
আমাকে কেউ ডাকেনি।
এমনি এমনি চলে এসছে গুল্লু।
না, আমার
এই দুজনেই এসছে শুধু, জানি না কিভাবে চলে এলো।
হ্যাঁ, কুচবি, ওর জন্য তুই এত সেজে গুজে, আমি তো গা।
গরু
একটা অন্য কিছু বলতে যাচ্ছিল, বেচারা ঘুমিয়ে পড়েছিল আহারে।
গরু
তো এবারে আরেকজন চলে এসেছে, নিজে নিজে গাড়ি চালিয়ে চলে এসেছে আর সুন্দর করে পার্কও করেছে।
সব কোথায়?
সব কোথায় বলতে ওইদিকে তুই আসছিস সেটা তো জানে না, এবার ঢুকে পড়, ওই ঘরে আছে, তুই টুক করে।
পুতুল দিয়ে সাজানো
ইয়েস, তুই ফার্স্ট টাইম এলি না?
হ্যাঁ, আমি তো আসিনি আগে।
আচ্ছা, তোর বোন এসেছিল, তুই না।
হেভি দেখতে।
তুই আর টুকটুক করে চল, ওইদিকে সারপ্রাইজ দেওয়া হবে।
সারপ্রাইজ বুঝে নিতে চাই।
তুই বোঝেনি, কেউ একজন আসছে বুঝেছে, কিন্তু তুই বোঝেনি।
তুমি আমাকে ডেলিভারি বয় বানিয়ে দেবে তাই
দাদা এদিকে না ওইদিকে। আমি তো আরে আমাকে ওই ঘরে ঢুকে তখন বলতে হচ্ছিল ফোনটা, কারণ ওখান থেকে দেখছিলাম তুই ঢুকছিস, আর ওই ঘরে বলছে কে কে
কে বলছে দাদা এদিকে না, ঠিক যাচ্ছিলেন, আসুন ফেরত। আমি বুঝতে পারছি না।
আমি আবার বলছি যে আপনার কি লাল কালারের বাইক? চল আয় আস্তে আস্তে।
তো আমি আর সুস্মিতা দিয়ে অনেকটা একটা সিক্রেট শেয়ার করে আমার
তো দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়।
হ্যাঁ, thank you. Gift they, gift
R delivery boy
আমাকে ডেলিভারি বয় বানিয়ে দিয়েছে, বলছে আপনার কি লাল কালারের বাইক?
দে। এই জামাটা আমি দেখেছি কোথাও একটা।
এটা আমার বোনও কিনেছে, আমিও কিনেছি, কিন্তু দুটো আলাদা।
ও।